Hello everyone, তো আমরা আবারও চলে এসেছি আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
hello.
তো দেখে বুঝতে পারছো আজকে কি,
জল খাওয়ার চ্যালেঞ্জ, কে কত গ্লাস জল খেতে পারে।
না না তা না, তো আজকে আমরা কোনো ইটিং চ্যালেঞ্জ রাখিনি, আজকে একটা গেম রেখেছি। তো পরপর অনেক দিনই তো হয়ে গেল যে ইটিং চ্যালেঞ্জ হচ্ছে, তো আজকে এই জন্য একটা গেম রেখেছি। তো আজকে একদম সিম্পল একটা গেম রেখেছি সেটা কিন্তু এটা কিন্তু একটু মানে কষ্ট হয় এটাতে, মানে কষ্টদায়ক যেটাকে বলে। কারণ আমরা লাস্ট একটা ভিডিওতে এরকম চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু এতগুলো গ্লাসে না, হ্যাঁ হ্যাঁ অল্প গ্লাস ছিল, মেবি ছটা গ্লাস ছিল।
অল্প ছিল সংখ্যাটা ওরকম, হ্যাঁ ছটা কি পাঁচটা ছিল, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, তো এটাতে কিন্তু খুব দমের প্রয়োজন হয়, প্রচণ্ড দমের প্রয়োজন হয় এবং ওটাতে ভীষণ কষ্ট হয়। তো গেমটা একটু বলে দিই, গেমটা একদম সিম্পল। এখানে 20টা গ্লাস আছে, তো এটা ইন্ডিভিজুয়াল রাউন্ড করবো, কারণ একসাথে করলে দুজনে একটু প্রবলেম হবে।
হুম,
তো টাইমার দিয়ে নেব। তো এই যে বেলুন দেখে বুঝতে পেরেছো, বেলুনটাকে ফুলিয়ে বেলুনগুলো দিয়ে গ্লাসগুলোকে একটার পর একটা রাখতে হবে।
মানে বেলুন দিয়ে গ্লাসটা তুলতে হবে, তুলে আরেকটা গ্লাসে রাখতে হবে, হয়ে গেল, আবার সেটাকে তুলে আরেকটায় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে চ্যালেঞ্জিং যে ব্যাপারটা সেটা হচ্ছে যেহেতু অনেকগুলো গ্লাস রয়েছে, তো সেটা করতে হবে কে কত ফার্স্ট করতে পারে, তো তার জন্য টাইমার আছে।
হুম,
তো চলো আজকে আর দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। ভালো লাগলে লাইক শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। দেরি দেরি করবো না। তো ফার্স্টে কে করবে, তুমি না আমি?
তুমি করো একদম।
লেডিস ফার্স্ট, ঠিক আছে চলো। তো চলো স্টার্ট করা যাক। তো টাইমারটা নিয়ে আসা হোক।
চলো চলো আমি করে
তো ফার্স্টে আমি করবো, দেখা যাক কতক্ষণ লাগে। এই যেখানে টাইমার রয়েছে, তো তুমি টাইমারটা দিয়ে দাও, তো আমি ততক্ষণে স্টার্ট করবো না।
রেডি তাহলে তুমি?
একদম।
তাহলে টাইমার ভালো স্টার্ট হয়েছে। যা, এইটাতে একটু সমস্যা হবে, এই যে পড়ে গেল, দম লেগে গেছে অলরেডি। বাহ, ভালো করছে। এই একটুর জন্য আবার পড়ে গেল। একে বিট করা টাফ হয়ে যাবে টাইম মনে হচ্ছে আমার।
1 minute 15 second 20 micro second.
ভীষণ কষ্ট, যাদের শ্বাসকষ্ট বা হার্টের প্রবলেম তারা কখনো এটা ট্রাই করো না, ভীষণ কষ্ট এটা। আমি অলরেডি হাঁপিয়ে গেছি। তো এবার
আমার পালা, চলো।
তো চলো দেখা যাক ওর কতক্ষণ লাগে। আমার লেগেছে 1 মিনিট 15 সেকেন্ড। ও আরো
15 সেকেন্ড 20 মাইক্রো সেকেন্ড, মাইক্রো সেকেন্ডটাও মনে রেখো, কারণ এটাতেও গন্ডগোল হতে পারে।
তো যাই হোক, ওর আরো তাড়াতাড়ি হবে।
না না, চলো দেখা যাক আমি কত তাড়াতাড়ি করতে পারি। তো টাইম কত যেন তোমার হলো? 1 মিনিট 15 সেকেন্ড। ঠিক আছে, তো স্টার্ট দাও।
দাঁড়া, আগে থেকে
ও সরি সরি সরি,
তো বাবা তুমি তো একবারই সব নিয়ে নিচ্ছ, তো হয়ে যাবে, অনেক আগে হয়ে যাবে। আরে না, আমি হেরে গেলাম। দেখো পড়ছেও না, বলতে বলতে পড়ে গেল। যা একটু আমি হেরে গেলাম। পেয়েছি, যা একটুর জন্য হেরে গেলাম,
পড়ছিল না বলে বলে আমারগুলোকে আবার ফেলালো। চলো দেখা যাক, তাও তো জিতেছি মনে হচ্ছে। হ্যাঁ কত আছে? অনেক অনেক সেকেন্ড আগে জিতে গেছি তো
মাত্র 8 সেকেন্ড।
ঠিক আছে, তার জন্য তো পানিশমেন্ট পাবে এবার।
ঠিক আছে,
চলো, অ্যানাদার ভিডিও অ্যানাদার ভিক্টরি। এই যা কি এনেছি সারপ্রাইজ দেখে নিল সবাই, দেখে নিল। আজকের জন্য স্পেশাল। বলো কি আছে একটু বলে দাও সবাইকে।
নিম পাউডার। তো আমার মাঝে খুব স্কিন প্রবলেম হয়েছিল, একটু র্যাশ উঠছিল, তো তার জন্য আমি এটা ইউজ করার জন্য নিয়ে এসেছিলাম। তো এটা খুব উপকারী। হ্যাঁ, তো তোমরা তোমাদের যদি কারোর এই প্রবলেমটা থাকে এটা ইউজ করতে পারো। এটা নিম পাউডার কোনো ব্র্যান্ডের ব্যাপার নেই, একটু ভালো কোনো কোয়ালিটি মানে কোয়ালিটি কিনলেই হবে। তো সেটার জন্য ও নিয়ে এসেছে। দেখানো হয়ে গেছে, চলো।
খেতে হবে তোমায়, মুখে মাখার জন্য আনিনি এটা এখন।
না, এটা তো খায় না, এটা পাউডার, এটা তো খায় নাকি?
আজকের পানিশমেন্ট নিম পাউডার, মানে বুঝতে পারছো কতটা, মানে একদম পুরো র তেতো হবে। তো নিয়ে নাও একটুখানি, বেশি দেবো না, অল্পই খেতে বলবো, এই অল্পটুকুই যা হবে তাতে মোটামুটি জীবন বেরিয়ে যাবে।
ঠিক আছে, সর আমি নিচ্ছি।
না এতটাও কম নয় তাই বলে। নাও আরেকটু নাও। হ্যাঁ এইবারে ভালো হয়েছে, নাও।
গন্ধটা আমার অসুবিধা হচ্ছে না, কারণ যখন আমি এটা ইউজ করতাম এই গন্ধটা তো পেয়েছি।
এই যে উড়ে আসছে, উড়ে একটুখানি মুখে এসে তাই তেতো লাগছে।
তাহলে পুরো তেতো করে নাও। তুমি তো আধা পানিশমেন্ট তাহলে তোমার হয়েছে, পুরো তুমি নিয়ে নাও।
নিজে না, ঠিক আছে, ফুল তোমার, আমার পানিশমেন্ট নয়, আমি বেকার বেকার পেলাম।
একে ওই কষ্ট করে নিলাম, তার জন্য কষ্ট হচ্ছে, আবার এই
এটা ভালো, শরীর ভালো লাগবে। ভালো করে ভালো করে জিভে আঙুলে ঘষো। বাবারি, ইস, ভাগ্যিস মুখটা বন্ধ ছিল। দাঁড়াও জলটা দি।
জল দাও।
নাও। হাল খারাপ হয়ে গেছে আজকে। নিম পাউডার
বাবা কি খতরনাক,
বিষাক্ত তেতো হয় একদম পুরো, মানে পাউডার ফর্মে করা।
মানে পাতার থেকেও বেশি তেতো। উফ, আজ রাতে তোমার খাবারের সঙ্গে আমি মেশাবো।
পাতায় আরো কিছু থাকে, এটা পুরো র শুকনো।
আজকে আমাদের মেনুতে না বাগদা চিংড়ি আছে, চিংড়ির মালাইকারি, ওর মধ্যে আমি মিশিয়ে দেবো।
কি কি বিভৎস খেতে লাগবে, এটাকে আমি সাইড করে দিই, খুঁজে পাবে না, পাতাটাও দেখা যাবে।
না ঠিক আছে, তাহলে আমি নিম পাতা নিয়ে আসবো, ওই বাথরুমে রাখা আছে, ওখান থেকে নিয়ে আসবো।
ঠিক আছে, সবগুলো সাইড করি চলো।
ঠিক আছে। তো সত্যি আজকে ভীষণ কষ্ট হয়েছে আমার। হ্যাঁ, এই প্রথমে ওই বেলুন ফোলাতে ভীষণ কষ্ট হয়েছে, তারপর এখন এই খেয়ে আরো কষ্ট হলো।
নিম
তো এই কষ্টের জন্য একটু লাইক করে দিও, শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন কোনো গেম আইডিয়া থাকলে সেগুলো অবশ্যই কমেন্টে আমাদের জানিও, আমরা সেগুলো করার ট্রাই করবো।
আমাদের জানিও।
তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।